দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV. আজ ছয়ই আগস্ট মঙ্গলবার। জানাবো আজকের বাছাই করা দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন মমতা, এপারে শান্তি বজায় রাখার আর্জি। শুভেন্দু চা খেতে ডাকলে তার বাড়ি যাবেন মমতা, বিধানসভায় দাঁড়িয়ে কি বললেন মুখ্যমন্ত্রী? হিন্দুদের উপর হামলা যেন না হয়, আহ্বান কোটা আন্দোলনের সমন্বয়কের। দেশে মুসলিমদের ক্ষমতা কমাতে বড় পদক্ষেপ মোদী সরকারের, বিরাট সিদ্ধান্ত নিয়ে বিল পেশ কেন্দ্রের। এক কোটি শরণার্থী ভারতে আসতে চলেছেন, তৈরি থাকার বার্তা শুভেন্দুর। মাথা নিচু নয়, উঁচু করে ইস্তফা দিয়েছ, বাবার পদত্যাগ নিয়ে ফেসবুকে দীর্ঘ পোস্ট অখিল পুত্রের। নওশাদকে ফোন করেন মুখ্যমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় ডাকছেন, আইএসএফ বিধায়ক যেতেই। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন Siliguri News TV চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। ইস্যু ছিল সংরক্ষণ বিরোধী আইন, মুক্তিযোদ্ধাদের পরিবার কেন তিরিশ শতাংশ সংরক্ষণের আওতায় থাকবে, আন্দোলন ছিল সেই আইনের বিরুদ্ধে। কিন্তু সেই আগুনে যে ছারখার হবে বাংলাদেশ তা কল্পনা করা যায়নি। সোমবার যখন চরম অশান্তির আগুনে পুড়ছে বাংলাদেশ, পদত্যাগ করে দেশ ছাড়লেন শেখ হাসিনা, তখনও পড়শি দেশ জ্বলছে, পদ্মাপাড়ে সেনা শাসনের সূত্রপাত। বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বাংলাদেশে এখন যে পরিস্থিতি চলছে তা বর্তমানে বাংলাদেশ সরকার এবং ভারত সরকার দেখে নেবে। কেন্দ্রীয় সরকার যেভাবে বলবে আমরা সেভাবেই কাজ করব। আমি সমস্ত রাজনৈতিক নেতা এবং সকল জনগণকে অনুরোধ করছি, দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয়। সব দলের নেতাদের বলবো, এই ইস্যু দেশের ইস্যু, কেন্দ্র সরকারের উপর ছেড়ে দিন, দেশের সরকার বিষয়টা দেখে নেবে। হিংসা বা প্ররোচনা ছড়াবেন না কেউ, সকলেই আমাদের ভাই বোন। বাংলাদেশের ঘটনায় আমরা সবাই উদ্বিগ্ন। দুই দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখাই আমাদের মূল লক্ষ্য হোক, শান্তি রক্ষা করা হোক। পড়শি রাজ্য দেশে যাই হোক তা পাশের রাজ্য বা দেশে পড়েই, সেক্ষেত্রে শান্ত থাকতে হবে। সব সন্তানরা ভালো থাকুন। এদিকে অশান্ত বাংলাদেশ, কলকাতায় এলেন বিএসএফ এর ডিজি। ইন্দো বাংলাদেশ সীমান্তে সুরক্ষা বাড়ালো বিএসএফ। বাংলাদেশ সীমান্তবর্তী চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার এলাকায় হাই অ্যালার্ট। দেশত্যাগী হাসিনা, বাংলাদেশে সেনা শাসন, কড়া নজর ভারতে। সপ্তাহের প্রথম দিন বিধানসভায় দেখা গেল এক বিরল ছবি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রস্তাব মেনে নেওয়ার পক্ষে সওয়াল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন স্পিকারের বাতিল করে দেওয়া বিরোধী দলনেতার সংশোধনী বিধানসভায় গৃহীত হল মুখ্যমন্ত্রীর অনুরোধে। অখণ্ড পশ্চিমবঙ্গ প্রসঙ্গে এবার কি মিলে যাবে বাংলার শাসক দল ও বিরোধী পক্ষ? রাজ্য এবং কেন্দ্র একে অপরের সঙ্গে হাত মিলিয়ে চলবে বললেন মুখ্যমন্ত্রী। এই পরিস্থিতিতে শুভেন্দু অধিকারীর বক্তব্য, গোটা বিধানসভা রাজনীতির ঊর্ধ্বে উঠে সিদ্ধান্ত নিয়েছে। সোমবার বিধানসভায় যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন রাজ্যকে আমরা ভাগ করতে দেব না, তখন শুভেন্দু প্রশ্ন তোলেন কোচবিহারের অনন্ত মহারাজের বাড়িতে মুখ্যমন্ত্রীর যাওয়া নিয়ে। বিরোধী দলনেতার প্রশ্ন, গ্রেটার কোচবিহারের দাবি তোলেন যে নেতা, সেই অনন্ত মহারাজের বাড়িতে কেন বৈঠক করলেন মুখ্যমন্ত্রী? বিধানসভায় বিরোধী দলনেতার প্রশ্নে মুখ্যমন্ত্রীর উত্তর, বাড়িতে গিয়েছি, চা খেয়েছি, আপনি ডাকলেও যাব। অনন্ত মহারাজের গ্রেটার কোচবিহারের দাবি নতুন নয়, বহু পুরনো। সম্প্রতি আবারও তিনি একথা বলেন। বিজেপি গ্রেটার কোচবিহারের দাবি নিয়ে কখনো উচ্চবাচ্য না করলেও অনন্ত মহারাজ কিন্তু লোকসভা ভোটের আগেও এ নিয়ে নিজের পুরনো অবস্থান থেকে সরেননি। লোকসভা ভোটে কোচবিহারের বিজেপি পরাজিত হওয়ার পর সম্প্রতি প্রথমে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করেন, এরপর দিল্লিতে অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করেন, তারপর নরেন্দ্র মোদীর সঙ্গে। অতি সম্প্রতি সংসদে দাঁড়িয়ে বাংলা ভেঙে গ্রেটার কোচবিহারের দাবিতে সরব হন অনন্ত। সেই অনন্তের বাড়িতে কেন মুখ্যমন্ত্রী গিয়েছিলেন প্রশ্ন রাখেন শুভেন্দু। তাতেই মুখ্যমন্ত্রী বলেন, তিনি যদি চা খেতে ডাকেন সেখানেও তিনি যাবেন। প্রসঙ্গত উল্লেখ্য, সম্প্রতি উত্তরবঙ্গের আটটি জেলাকে উত্তর পূর্ব পর্ষদে যুক্ত করতে চেয়ে প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব করেছেন উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তারপরই বাংলা ভাগের বিষয়। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটাতে তিন হাজার লাইক এবং এক হাজার সাবস্ক্রাইবার টার্গেট করছি। আশা করি আপনারা আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি নিয়মিত শুনছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। জ্বলছে বাংলাদেশ, উত্তপ্ত পরিস্থিতিতে হিন্দু এবং সংখ্যালঘুদের উপর হামলা যেন না হয়, বার্তা কোটা আন্দোলনের সমন্বয়ক আবদুল্লাহ সালেহিন অয়নের। সমন্বয়কদের সঙ্গে গণমাধ্যম কর্মীদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে এই বার্তা পাঠান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। পরে ভিডিও প্রকাশ করে একই বার্তা দেন তিনি। সমন্বয়কদের দাবি, হাসিনা সরকারের পদত্যাগের বিষয়ে আন্দোলনকারীদের উপর দায় চাপাতে সংখ্যালঘুরা টার্গেট হতে পারেন বলেই আশঙ্কা। বিজ্ঞপ্তিতে বলা হয়, আমাদের আন্দোলনকে বিভিন্নভাবে প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করানোর পরিকল্পনা চলছে। আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের পরিচয় মুসলিম, হিন্দু, খ্রিস্টান বা শিখ নয়, আমরা সকলের দুটি পরিচয়। এক হলো আমরা মানুষ, আর দ্বিতীয়টি হলো আমরা সবাই নির্যাতিত। আর আমাদের এই আন্দোলন নির্যাতকদের বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে। দীর্ঘদিন ধরেই ধর্মনিরপেক্ষ ভারতে ওয়াকফ আইনের মতো ধর্মীয় আইনের গ্রহণযোগ্যতা নিয়েই প্রশ্ন উঠেছে। মজার বিষয় হলো, মুসলিম প্রধান অনেক দেশেই অস্তিত্ব নেই। তুরস্ক, লিবিয়া, মিশর, সুদান, লেবানন, সিরিয়া, এমনকি ইরাকের মতো মুসলিম দেশগুলোতেও ওয়াকফ বোর্ড বা ওয়াকফ আইন নেই। এবার ওয়াকফ বোর্ডের জমি দখলের অন্তহীন ক্ষমতা রুখতে উদ্যোগী হলো মোদী সরকার। কারণ ভারতবর্ষে শুধু ওয়াকফ বোর্ডের অস্তিত্বই নয়, বছরের পর বছর ধরে তাদের ক্ষমতা এবং কার্যত মর্জিমাফিক জমি অধিগ্রহণের পরিমাণ বেড়েই চলেছে। সপ্তাহের শুরুতেই এই সংক্রান্ত নতুন বিল সংসদে পেশ করা হতে পারে, যার ফলে ওয়াকফ বোর্ডের দখল করে নেওয়ার অগুন্তি সম্পত্তির মালিকদের আবারও জমি ফেরত পাওয়ার একটা আশা দেখা দিয়েছে। আইন অনুযায়ী ওয়াকফ যদি মনে করেন কোনো জমি একজন মুসলমানের, সেক্ষেত্রে সেটি ওয়াকফের সম্পত্তি হতেই পারে। সেক্ষেত্রে জমি অধিগ্রহণের জন্য শুধু ওয়াকফের এই মনে করাটাই যথেষ্ট, কোনো তথ্য প্রমাণ বা নথির প্রয়োজন হয় না। কিন্তু জমির মালিক ওয়াকফকে চ্যালেঞ্জ করে আদালতে যেতে পারবে না। এই সংক্রান্ত মামলা নিষ্পত্তিকরণের জন্য বিশেষ ওয়াকফ ট্রাইব্যুনাল আদালতেই অ্যাপিল করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে এইসব মামলার রায় ওয়াকফ বোর্ডের পক্ষে গিয়েছে। ওয়াকফের দখলে থাকা জমির পরিমাণ হিসেব করলে অর্ধেক পাঞ্জাবেরও বেশি আয়তনের জমি তাদের দখলেই রয়েছে। দু হাজার চব্বিশ সাল অবধি প্রায় ন লক্ষ একরেরও বেশি জমি দখলে এসেছে ওয়াকফ বোর্ডের। আর এর পেছনে রয়েছে উনিশশো চুয়ান্ন সালে সংসদে পাশ হওয়া ওয়াকফ আইন। গত শুক্রবারই এই নিয়ে একটি ক্যাবিনেট মিটিং ডাকা হয়েছিল। সূত্র মারফত জানা যাচ্ছে যে নতুন প্রস্তাবিত বিল অনুযায়ী ওয়াকফ বোর্ডের দাবি করা সম্পত্তিগুলির দাবির বৈধতা নিয়ে ভেরিফিকেশন করতেই হবে এবার থেকে। এমনকি অতীতে যে সমস্ত সম্পত্তিগুলি নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে সেগুলিও এই ভেরিফিকেশনের প্রক্রিয়ার মধ্যে আসবে বলেই মনে করা হচ্ছে।
উত্তপ্ত বাংলাদেশ নিয়ে বেজায় চিন্তিত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার সকাল থেকে যখন দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে বাংলাদেশ, ঠিক তখনই পড়শি দেশের বাসিন্দাদের জন্য মন কাঁদছে শুভেন্দুর। তার দূরদর্শিতা বলছে, বাংলাদেশ থেকে এক কোটি শরণার্থী ভারতে আসছেন, তাদের আশ্রয় দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যপাল সিভি আনন্দ বোসকে কেন্দ্রের সঙ্গে কথা বলার জন্য আবেদন জানান তিনি। বিরোধী দলনেতার এই মন্তব্য জন্ম দিয়েছে অনেক প্রশ্নের। এদিন বিধানসভার বাইরে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের সামনে শুভেন্দু অধিকারী বলেন, এক কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে, আপনারা তৈরি থাকুন। আমি তো তৈরি আছি। মুখ্যমন্ত্রী ও রাজ্যপালকে বলবো কেন্দ্রের সঙ্গে কথা বলুন, কারণ সিএএ তে পরিষ্কার বলা হয়েছে ধর্মীয় উৎপীড়নের কারণে কেউ এলে তাকে আশ্রয় দিতে হবে। তাই যার যেখানে জায়গা আছে হিন্দু ভাইদের রাখার জন্য প্রস্তুত থাকুন। এক মহিলা ফরেস্ট অফিসারকে কদর্য ভাষায় আক্রমণ করেছিলেন রাজ্যের প্রাক্তন কারামন্ত্রী অখিল গিরি। বেয়াদব, জানোয়ার একাধিক শব্দ ব্যবহার করে ওই অফিসারকে প্রকাশ্যে অপমান করেছিলেন তিনি। প্রাক্তন মন্ত্রীর এহেন কর্মকাণ্ডে তোলপাড় হয় তৃণমূল শিবিরের অন্দর। দলের নির্দেশে মন্ত্রীপদ থেকে পদত্যাগ করেন অখিল গিরি। তবে বাবার এই অনমনীয় মনোভাব নিয়ে গর্বিত অখিল পুত্র সুপ্রকাশ গিরি। সোমবার তার বাবার উদ্দেশ্যে সুপ্রকাশ ফেসবুকে লেখেন, মাথা নিচু নয় উঁচু করে ইস্তফা দিয়েছ, হ্যাটস অফ বাবা। এদিন সুপ্রকাশের ফেসবুক পোস্টে বাবা অখিল গিরিকে নিয়ে জলজল করছে একটি লেখা। তিনি লিখেছেন, যাক, অন্তত দুর্নীতির দায়ে মন্ত্রিসভা থেকে বরখাস্ত হতে হয়নি, সাসপেন্ড হতে হয়নি বা ইস্তফা দিতে হয়নি। অসহায় গরিব দলিত পরিবারের মানুষদের জন্য লড়াই করতে গিয়ে জিততে পারোনি, হেরে গেছো। উল্লেখ্য, বন দপ্তরের আধিকারিকের উদ্দেশ্যে কুকথার জেরে মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিয়েছেন অখিল গিরি। ইস্তফা দেওয়ার পর নিজের অবস্থানে অনড় থেকে প্রাক্তন কারামন্ত্রী বলেছিলেন, দল বলেছে মন্ত্রিসভা থেকে ইস্তফা দিতে, মুখ্যমন্ত্রীর কাছে ইস্তফা দিয়েছি, আমি বিধানসভার সদস্য তাই যাচ্ছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো কথা বলবো না, আমাকে ইস্তফা দিতে বলা হয়েছে তাই দিয়েছি। সোমবার পশ্চিমবঙ্গ বিধানসভার অধিবেশন চলছিল, উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও ছিলেন। সূত্রের খবর, আজ হঠাৎ নওশাদকে ফোন করেন মুখ্যমন্ত্রী, কিছুক্ষণ কথা বললেন। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় তা নিয়ে চলছে জল্পনা। এদিন নৌসাদের অধিবেশন কক্ষে প্রথমে আসেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি আইএসএফ বিধায়ককে সেশন হলের বাইরে ডাকেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী তার সঙ্গে কথা বলতে চান। তার কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও পৌঁছে যান নওশাদ। সূত্রের খবর, বৈঠক কক্ষের বাইরে নওশাদের সঙ্গে কয়েক মিনিট কথা বলেন মমতা। জানা যায় তিনি মুসলিম জনসংখ্যা জানতে চেয়েছিলেন। প্রসঙ্গত, আজ আবারও পশ্চিমবঙ্গ বিভাগ নিয়ে বিধানসভায় অংশ নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনিও এই বিভাগের সঙ্গে জড়িত ছিলেন। মমতা বলেন, আমি অখণ্ড ভারতের পক্ষে, বাংলায় থাকে না কিন্তু রেশন চলে যায়, আমি কিছু বলি না, আমি একসাথে থাকতে চাই। তিনি আরও বলেন, দুই মেদিনীপুর কি ভাগ হয়নি? বাড়ানো হয়েছে পুলিশ কমিশনারেট, জেলা পুলিশ বিভক্ত সাতচল্লিশটিতে। কোনো ঘটনা ঘটলে পুলিশ তাড়াহুড়ো করতে পারে না, তাই ব্লক বিভক্ত, অন্যান্য পরামর্শ আছে। খবর এখন এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে পেতে আমাদের Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।